3 মিনিট, 3.5 মিনিট, সুন্দর মতো ভয়েস দে, এমনি ধর, এমনি, এমনি, এমনি। হ্যাঁ, হ্যাঁ, ইউটিউবে সুন্দর মতো ভয়েস দে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে মক্কাতে অনেক বৃষ্টি হচ্ছে, যা বলার মতন নয়। যদি নিজ চোখে না দেখে কেউ বিশ্বাস করতে পারবে না যে মক্কাতে এত পরিমাণ বৃষ্টি হতে পারে। সত্যি, মানে কল্পনাও করা যায় না এরকম বৃষ্টি। দেখুন আপনারা মক্কা শহরটা একটু লক্ষ্য করে দেখুন, চোখ দিয়ে কিছু দেখা যাচ্ছে কিনা। এখানে আমাদের হোটেলে পোলাপাইন অনেক কাজ করতেছে, এরাও অনেক পরিশ্রম করতেছে। আজকের মতন বৃষ্টি মনে হয় ওরা কোনোদিন দেখে নাই। হ্যাঁ, নাহলে আপনারাও, একজন আরবি লোক আছে, ওর মুখ থেকেই শুনেন। كيف اليوم مطر؟
والله زيادة. شوف مكة.
أيوة.
بركة. سعودي مكة.
أيوة.
ما شاء الله.
طيب, একজন বাঙালি ভাই আছে, ওর সাথে কথা বলেন। কেমন আজকের বৃষ্টিটা হঠাৎ চলে আসছে না, কি রকম হচ্ছে?
বৃষ্টিটা হঠাৎ আসছে, কিন্তু সৌদি গভর্নমেন্টে আগে মেসেজ পাঠাইছে যে আজকে বৃষ্টি হবে। তা আজকে আসলে আমরা সৌদি আরবে আইছি 3.5 বছর, তো 3 বছরের এরকম আর দেখি নাই। আজকে যেরকম বৃষ্টি হয়েছে, এরকম বৃষ্টি আর কখনো দেখি নাই। আজকে আমি ফার্স্টে দেখতেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে সৌদি আরবে যে পরিমাণে গরম, গরমের বৃষ্টিতে আজকে যে ঠান্ডা লাগতেছে, খুব ভালো লাগতেছে। এখন বৃষ্টিতে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মনে হয় আজকে সারাদিন থাকবে বৃষ্টি।
আজকে সারাদিন
হতে পারে। মহলটা অনেক দেখেন আপনারা, এই আশেপাশে মক্কার ভিউটা দেখলে বুঝতে পারবেন কিরকম কিরকম প্রচুর বৃষ্টি হচ্ছে।